এই যে দেখো কত মেঘ লাগাইছে, আবার বৃষ্টি হবে মনে হয়, চারিদিকে মেঘলা মেঘলা। তবে হাওয়া হালকা দিচ্ছে, বেশি হাওয়াও দিচ্ছে না। এই সাইডে বেশি মেঘ লাগাইছে, এই সাইডে বেশি লাগায় নাই। চলো তোমাদের দেখাই আমার পাট শাকগুলো। এই যে দেখো কত বড় বড় হয়েছে, বেশি বড় হয়নি, দুইটা পাতাই। আর এখানে ডাঁটা শাকগুলো আমার খাই নিয়েছে খরগোশ, এই যে খেয়ে নিয়েছে, আর মনে হয় কিছুই হবে না। আর এখানে মিষ্টি কুমড়ার ডোকা তো খাইয়ে নিয়েছে। তো এটা ছিল রবিবারের বিকেলবেলার ব্লগ। তো যখন ছাদে ছিলাম তো মেঘ করছিল, আর এখন এই যে বৃষ্টি পড়ছে, তো সন্ধ্যাও দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছি তুলসী তলায়। আর এখন দেখো আমার একটা পার্সেল আসলো, তো এখন নিয়ে নিচ্ছি। আর এখন সকালের বাজে হয়েছে নয়টা, সাড়ে নয়টার মতো বাজে। তো আমার পুজো চান কমপ্লিট হয়ে গেছে, আর পার্সেলটা চলে এসেছে সকাল সকাল। তো পার্সেলওয়ালা মানে এত জিনিস অর্ডার দিই, ও বাড়ি চিনে গেছে, শুধু বলে ফোন করে যে বাইরে বাড়াও, তো বাইরে বাড়ায় শুধু নিয়ে আসলাম এই যে। তো এই যে বার করছি কি আছে, তো এটা হচ্ছে জানালার পর্দা। তো জানালার পর্দা অর্ডার দিয়েছিলাম, তো ওটাই এসেছে। দেখি খুলে কীরকম কি ভালো আসে না কি আসে, খুলে দেখি কতটা হাইট আসে। তো পর্দাটা ভালোই এসেছে, দেখছি আমি নেড়ে চেড়ে, বা কোনো খারাপ আসেনি, খুব ভালো এসেছে। তো এটার প্রাইস নিয়েছে দুশো বাষট্টি টাকা। আর যেহেতু আমার জানালা দুইটা, তবে আমার এসেছে এই দুইটাই পর্দা। আর এই জানালাটা তো বড়, তো দুইটা পর্দা তো এখানেই দিতে হবে। তো আরেকটা ছোট আছে, তোমরা তো দেখতেই পাচ্ছ আমার ঘরের মধ্যে আছে। তো তিনটা ছিল না, আর একটা অর্ডার দিব, একটা জানালার পর্দা অর্ডার দিব, আর একটা দরজার পর্দা অর্ডার দিব। ওয়াও
বাবা
ওয়াও,
বাবা
বাবা এদিকে আয়, দাঁড়া। ভালো এসেছে রে রাখি, ভালো এসেছে, ভালো এসেছে। ওয়াও, চুপ দাঁড়া, চুপ চুপ। এই যে দেখে নাও আমার জানলার পর্দা একবারে বিছানার সাথে লেগে যাচ্ছে, দেখছো? তো জানলার পর্দা ঢুকাই দিলাম, ঢুকিয়ে টুকিয়ে দেখো সকালে রুটি করেছিলাম আর আলুর তরকারি আর সাথে ছানা। তো আজকে এগুলাই সকালকার ব্রেকফাস্ট। তো আলুর তরকারির মধ্যে পটলও দিয়েছি, পটল আলুর তরকারি রুটি দিয়ে কিন্তু ভালো লাগে এরকম করে খেতে। তো আমরা তো খাই মাঝের মধ্যেই, বরমশাই খেয়ে গেছে। আর এখন দেখো পুঁই শাক কেটে নিচ্ছি আমি, পুঁই শাকের চচ্চড়ি করবো। আর এনেছি দেশি মুরগি রান্না করব আর পুঁই শাকের চচ্চড়ি। তো আজকে এই দুটাই রান্না করব, আর বেশি কিছু রান্না করব না। তো এখন সবজিটা আমি কেটে নিচ্ছি। আর এই যে মাংসটাকে এখন আমি কষাচ্ছি, তো আলুগুলা দিয়েছিলাম একসাথেই, আলুগুলা না সিদ্ধ হয়ে গেছে, ওই জন্য তুলে নিলাম। কারণ আলুগুলা যদি অনেকটা সেদ্ধ হয়ে যায়, মাংসের সাথে যদি মিশে যায় না, ওই মাংস টেস্ট লাগে না। তো পরে আবার মাংসটার মধ্যে আলুগুলা দিয়ে কষিয়ে তারপরে আবার জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পরে আবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদের রান্নাটা দেখিয়ে দিই। আর আমি না পর্দাটা সরাইনি জানলার, তাও কিন্তু পরিষ্কার লাগছে, যেহেতু সাদা সাদা টাইপের আছে, পর্দাটা সরে এরকম লাগছে, আর জানলার পর্দা থাকলে এরকম লাগছে। তো চলো একটু রান্নাটা দেখিয়ে দিই। রান্না করতে করতে তো দেখালাম আমি দেশি মুরগি এনেছে। তো চলো আর কি কি করেছি একটু দেখিয়ে দিই। এখানে আছে ভাত, আর এখানে দেখে নাও লাল লাল দেশি মুরগির ঝোল। কি সুন্দর হয়েছে কালারটা না, সত্যি দেখেই লোভ লাগছে। তো চলো আজকে তো জমে যাবে খেতে খেতে। আর এখানে দেখো পুঁইশাকের চচ্চড়ি সর্ষে বাটা দিয়ে, আর পাঁপড় ভাজবো। আর ভাজাভুজি করিনি আজকে, ভাজা আর খেতে ইচ্ছা করে না, ওই জন্য পালং শাকের চচ্চড়ি করলাম। আমাকে মাংসর কালারটা সত্যি কি বলবো, দারুণ হয়েছে, দারুণ। তো চলো, আর এই যে বিলাই, নাকার নাকার, আমরা নাকার বলি যে। আর আজকে খুব পরিমাণে রোদ, প্রচুর পরিমাণে রোদ্রু। ইস, তো রোদ্রু আজকে, আজকে হাওয়াও আছে, আজকে বেশি গরম নেই।
তো চলো হাওয়া খাই, খুব গরম। এখনই বললাম গরম, মানে কালকের থেকে কম গরম আর কি। তো চলো পরে কথা হচ্ছে, পরে দেখা হচ্ছে আবার। এখনকার মতো রাখছি।
এখন বেজে গেল দুইটা, আর আমি এখন শুয়ে আছি। আর খেতে যে কখন আসবে, আজকে যে মিস্ত্রি আমাদের রেগুলার কাজে কাজ করে ও আজকে কাজ করবে না, আসেনি। তো আরেকটা মিস্ত্রি অ্যালুমিনিয়ামের কাজ করে, ও এসেছে। ও আজকে বললো অনেক রিকোয়েস্ট করে যে আজকে ভাত খেয়ে নাও, আজকে মানে মাংস রান্না হয়েছে, তো খেতে চালো শেষমেশ। ও খেতেই চায় না। তো দেখি কখন আসে, খেতে আসবে না ভাত নিয়ে যাবে। আর আমি তো এখন শুয়ে আছি। আর আমি সকালে তো খেলামই দুধ দুধ না সরি ছানা আর কি আলুর তরকারি দিয়ে খেলাম। বরমশাই আজকে সকালে ও খেয়েছে রুটি, তবে ও তরকারি দিয়ে খায়নি, ও আম দিয়ে খেয়েছে। আর ও নিজে নিজে খেয়েছিল, আমি তখন পুজো করছিলাম, নিজে বার করে খেয়েছে। আর কি বলবো, আজকে ঘুমাতেও পারলাম না। কালকে সাড়ে চারটায় উঠছিলাম, আজকেও সাড়ে চারটায় উঠছি জানো। সাড়ে চারটায় উঠে মোবাইল চালাইছিলাম, মোবাইল চালাতে চালাতে ছয়টা বেজে গেল। ছয়টার সময় আবার ঘুমালাম, আধা ঘন্টা ঘুমাই, তারপর আবার সাড়ে ছটায় উঠলাম, সাড়ে ছটা আধা ঘন্টা, তারপরে আবার মোবাইল চালাইছিলাম, চালাতে চালাতে সাতটার সময় তারপরে উঠেছি। সাতটা তো না, আটটার সময়, মানে ঘুমাইনি আর কি, বিছানার মধ্যে শুয়েছিলাম। কারণ আমাদের তো একটাই কলপার আর এতজন মেম্বার, ওই জন্য কলপারে খুব ভিড় থাকে। তাহলে না হলে আমি আগে মানে কাজ করে নি কলপারে, না হলে পরে করি। ওই জন্য আটটার সময় ঘুমা উঠেছি, ঘুমাইনি আর কি, ঘুমাইনি আর কি, শুয়েছিলাম। তো চলো একটু কখন যে আসবে আবার ঘুমাবো, ঘুমালে আবার দেখলে যে ঘুমাতেও গেলাম আবার চলেও আসলো, এরকমই হয়। আর কাঁচা ঘুম থেকে উঠালে না এত মাথা ব্যথা করে বা রাগ ওঠে খুবই। ইস, ঘুমটা পাইছিল আর উঠে গেলাম। আমার দাঁত ফাঁকা হয়ে যাচ্ছে গো, সামনের দাঁতগুলো ফাঁকা হয়ে গেছে, এগুলো আগে পট্টি করতে হবে, সবগুলো ফাঁকা হয়ে যাচ্ছে। বয়স হয়ে যাচ্ছে না ধীরে ধীরে, কি করবে বলো, ধীরে ধীরে বুড়ি হয়ে যাচ্ছি যে, সব কিছু দাঁত মাত ফাঁকা হয়ে যাচ্ছে, চুল পেকে যাচ্ছে। আমার চুল পেকে গেছে, তোমরা জানো কি না? এখানে একটা পেকে গেছে। বয়স হয়ে যাচ্ছে গো, কি করব।
চলো এখন রাখি, তারপরে পরে আবার দেখা হচ্ছে। কি কি করি তোমাদের সব কিছুই দেখাবো। চলো দেখতে থাকো, সাথে থাকো, পাশে থেকো। আজকে গল্প করতে ভালো লাগছে তোমাদের সাথে। তোমরা সবাই কি করছো গো দুপুরবেলা? আর আমি তো এই ব্লগটা দিব রাত্রেবেলায়। আর আজকে না আমার চোখের মধ্যে চান করতে যাব, তার আগেই চোখের মধ্যে কি যে ঢুকেছিল এখনো খচখচ করছে। তবে বরকে দেখালাম, আবার নেই কিছু। কেন যে খচখচ করছে এই জায়গাটা এখনো বুঝতে পারছি না, শুধু চুলকাচ্ছে, কিছুই না। থাক এখানে না কিছু আছে গো। এটা কি গো? এখানে কিছু আছে, দেখি এটা। ওই তো এখানে আছে, কি যে দেখলো। এটা আমি কেমন করে বার করবো? এই যে কোনার মধ্যে এখানে এখানে আছে যে, ওই জন্যই তো বাড়ি হয়নি। কি যে ওটা, দেখি মোবাইল দেখে পাই পারি কিনা বার করতে। হবে না, একা একা বর আসুক। তো চলো এখন রাখছি।
নে।
এটা ঢুকেছিল না?
কেন চোখ বুঝিস কেন?
কোন দিকে আছে বলবা তো?
এই যে এনে আছে একটা চোখ বুঝলে তো বাবা হয়। এই যে এই যে
তো দেখো এই যে পোকা নাকি ঢুকেছিল। আর এখন এই যে ভাত বেড়ে নিয়েছি, ভাত খাবো, সাথে লেবু কেটেছি, গন্ধরাজ লেবু আর সাথে শসা। পাঁপড় ভাজতে চেয়েছিলাম, পাঁপড় আর ভাজিনি, তো মিস্ত্রি আসেনি, মিস্ত্রি দেরি হয়ে গেছিলো, চলে গেছে, ও বাইরে দোকানে খেয়ে নিয়েছে। তো চলো খাইনি।
নষ্ট করে
বললেন কেন? আমি তো খেতেই পারিনি।
কি বলবো আর, বলেও তো লাভ নেই।
কেন?
বললে তো রাগ করিস না, এই জন্য আর বলে যা।
রাগ তুমি করো, রাগ করো, আমি রাগ করেছো?
এটা করিনি, ভালো হোক নি হোক খাওয়া কাম খাই দিবি আমরা।